আবদুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু ছিলেন অত্যন্ত সাধারণ পরিবারের সন্তান। ছোটবেলায় তিনি ছাগল চড়াতেন। শারীরিকভাবে ছিলেন দুর্বল, কিন্তু অন্তরে ছিলেন দৃঢ় ইমানের অধিকারী। একদিন রসূলুল্লাহ সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লাম ও আবু বকর রাদিয়াল্লাহু আনহু তার কাছে এসে বললেন, তুমি কি আমাদের একটু দুধ দেবে? তিনি বললেন, এই ছাগলগুলো আমার নয়, আমি দুধ দিতে পারব না। তার সততা দেখে রসূলুল্লাহ সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লাম খুশি হলেন। তারপর নবী সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লাম তার ছাগলের কান স্পর্শ করে দোয়া করলেন আর সাথে সাথেই দুধ বের হল। তখন তিনি বুঝলেন, এ মানুষ সাধারণ কেউ নন, তিনি আল্লাহর রাসূল। কিছুদিন পরই তিনি ইসলাম গ্রহণ করলেন। ইসলামের প্রথম দিকের সাহাবীদের মধ্যে তিনি ছিলেন অন্যতম। একদিন তিনি কাবার সামনে দাঁড়িয়ে উচ্চস্বরে সূরা রহমান তেলাওয়াত করতে শুরু করলেন। মুশরিকরা তাকে আঘাত করল, মারল, কিন্তু তিনি দমে গেলেন না। তিনি বললেন, আল্লাহর কসম, কুরআনের বাণী পৌঁছে দেওয়া আমি কখনো থামাব না। তিনি ছিলেন সাহাবীদের মধ্যে সবচেয়ে বড় আলেমদের একজন। রসূলুল্লাহ সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লাম তাকে কুরআন শিক্ষার জন্য বিশেষভাবে প্রশংসা করেছেন। শিক্ষা: আবদুল্লাহ ইবনে মাসউদ রদিয়াল্লাহু আনহু আমাদের শেখালেন, সত্য কথা বলার সাহস রাখতে হবে, কুরআনের সাথে গভীর সম্পর্ক রাখতে হবে। দারিদ্র্য বা দুর্বলতা কারও ঈমানকে দুর্বল করতে পারে না, বরং শক্তিশালী করে।